কি করছিস? পুরো ঘরটা এখানে ওখানে জিনিস ফেলে দিচ্ছে। তোর নাম কি? তোর নাম কি? চিনি। এই তো বলো বাবা, মা, কাকা, কাকা, দাদা, দিদি, মিমি, বাবাই, বাবাই বল, বাবাই, বম্মা। ওটা করতে নেই, করতে নেই। আরেকবার বলো, তোমার নাম কি বলো? চিনি।
Hello guys, welcome back to my new vlog. তো এতক্ষণ তো তোমরা চিনির বদমাশি দেখেইছো। তো এটা দেখো, সারা সকাল আর দুপুরটা আজকে এক ফোঁটাও চিনি ভাত খায়নি। বাবা কলা এনেছিল, ওই কলাগুলোই খেয়ে থাকছিল। এত বদমাশ, সকালে দুটো খেয়েছে আর বিকালবেলাও খাচ্ছিল। ওর দাদা ওকে চেয়েছে, এক ফোঁটাও দেয়নি। তো আজকে আমরা এটা সন্ধ্যার টাইমটা, আর তারপরেই হচ্ছে দুপুরবেলা যে আমি ভাড়া নিয়ে গেছিলাম সেটার ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। সত্যি কথা বলতে আমরা যে টোটো চালাই না, আমাদের লাইফটা অনেকটা স্ট্রাগল করতে হয়। কেন বলো তো? সর্বপ্রথম যখন টোটো চালাই তখন কিন্তু হুটহাট কেউ আমার গাড়িতে বসতো না, মানে কিন্তু বোধ করতো। আর যারা আমাকে রেয়ার চালাতে দেখেছে রাস্তায় তারা অনেকবার উঠতো, কেন মিথ্যা কথা বলবো। আস্তে আস্তে যখন শিখে গেছি এখন সবাই বিশ্বাস করে আর গাড়িতে ওঠে। কিন্তু কি বলতো, এক এক দিন যখন আমাদের রিজার্ভ ভাড়া হয় না তখন এরকম টিটা রোদে আমাদেরকে ঘুরে ঘুরে ভাড়া মারতে হয়। সংসার যখন করেছি সংসার তো চালাতে হবেই, তাই জন্য ভাড়া মারতে বেরোতে হয়। তো এই যে আমি গাড়ি নিয়ে বেরিয়েছি, সেদিনকে আমি সারাদিন ঘোরার পরে মোটে চল্লিশ টাকার ভাড়া মেরেছি। তাহলে তোমরাই বলো। তারপরে আমার সাথে একটা জিনিস ঘটেছিল, ফোনপে থেকে, ফোনপে কাস্টমার থেকে আমাকে ফোন করা হয়েছিল। বলছিল আপনি এতক্ষণ ধরে যে ফোনপে এতদিন ধরে ইউজ করেছেন তার জন্য দু হাজার টাকা আপনি ক্যাশব্যাক পাবেন। তো আমি তো অত সব জটিলতা বুঝি না সত্যি কথা বলতে। তো আমি প্রথমে নিয়ে নিয়েছিলাম। তো ফোন করেছে, তারপরে বলছে এটা স্ক্যান করো, ওটা স্ক্যান করো, আমি ভিডিও কলে আছি। তো আমি কিছু স্ক্যান করে দেইনি, আর ভাগ্যিস দেইনি, ভগবানের সত্যিই অশেষ কৃপা যে আমার দেওয়া হয়নি। তো তারপরে আমার হাজব্যান্ড এসেছিলো, হাজব্যান্ড আসতে আবার লোকটা ফোন করেছিল। তো ও আমার হাজব্যান্ডের সাথে মোটেও কথা বলতে চাইছিল না। তখন আমি বুঝতে পেরে গেছি যে এটা খুব ফ্রড ছিল। তো তোমাদের ফোনপেতে যদি এরকম কোনো কল আসে তোমরা কখনোই ওদের কথা শুনবে না।
তারপরে কি বলতো, মানে আমি হয়তো ভুল করে আজকে যদি দিয়ে দিতাম পুরো অ্যাকাউন্টটা আমার হ্যাক হয়ে যেত, এরকম আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার একটাই অ্যাকাউন্ট, সেটাকে অনেক যত্ন সহকারে রাখতে হয়। আর এই যে এখন মানে রাস্তায় প্রচুর জ্যাম লেগেছে, যত ইলেকশান ডিউটির গাড়িগুলো সব এদিক ওদিক যাচ্ছিলো, আর আমিও ভাড়া নিয়ে বেরিয়ে পড়ছিলাম। তো এটাই শেষমেশ ঘোরা, এবার বাড়ির দিকে রওনা দেব, চিনিকে গিয়ে খাওয়াতে হবে। তো তোমরা আশা করছি তোমাকে আমাদের ভিডিওটা ভালো লাগছে, আর ডেলি আপডেট দেওয়ার আমি চেষ্টা করছি। তোমরা পাশে থাকলে একটু ভালোবাসা দিলে আমি আরও চেষ্টা করব দিনে হয়তো দুটো ভ্লগ দেওয়ার। তো তার জন্য তোমাদেরকে পাশে থাকতে হবে। হয়তো এই ভিডিওটা ঠিকঠাক আমার ছেলে করতে পারেনি, সবাই জানো তো ও তো অনেক ছোট, আস্তে আস্তে শিখে যাবে। তো তোমরা এই জায়গাটাকে যদি আমাদের সাপোর্ট করো, আমরা আরও ভালোভাবে এটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো ইউটিউব চ্যানেলটায় যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুকে ফলো করনি তারা অবশ্যই ফলো করে দেবে। আর যারা যারা নতুন আছো তাদেরকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা আর অনেক স্বাগত। আর আমাদের চিনিও মোটামুটি খুব ভালো আছে তোমাদের আশীর্বাদে। তোমরা ওকে এত ভালোবাসা দিয়েছো, সত্যিই আমার কিছু বলার নেই। আর প্রত্যেকটা জনের কাছ থেকে আমি এত ভালোবাসা পাচ্ছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য টাটা, বাই বাই।